হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে হয়তো জেনেছেন বা শুনেছেন, আবার অনেকে কিছুই এই বিষয় জানেন না। তো আজকে এই লেকচারের মাধ্যমে আমি ক্লিয়ার করে দেব। তো বিষয়টি হলো সাক্ষ্য আইন নিয়ে কথা বলবো আজকে। তো আমরা অনেকেই যারা মামলা মোকদ্দমার সাথে জড়িত আছি আর যারা নেই, তারা অনেক সময় আমরা শুনে থাকি যে সাক্ষ্য আইনের ভাষায় বলে থাকে যে সাফাই সাক্ষী, এবং আরো অনেক কিছু শুনে থাকি যে রাজ সাক্ষী। মানে আসলে এই সাক্ষীগুলো, এই জিনিসগুলো আসলে কি, আসলে আইনের ভাষায় এটা কাকে আমরা রাজ সাক্ষী বলবো, কাকে আমরা সাফাই সাক্ষী বলবো, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসি যে আসলে সাফাই সাক্ষী কাকে বলে, আমরা আইনের ভাষায় আসলে এই সাফাই সাক্ষীটাকে কিভাবে ব্যাখ্যা করেছে বা কিভাবে এক্সপ্লেইন করেছে সে সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। তো যারা এখনো নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তো সাফাই সাক্ষী হলো এমন এক ধরনের সাক্ষী যখন আসামি পক্ষের কোনো একজন অথবা আসামি পক্ষে যখন আবেদন করে আদালতে যে আমাদেরও সাক্ষী রয়েছে, এটাকে আবার সাক্ষ্য আইনের ভাষায় dw বলা হয়ে থাকে, defence witness. তো সেক্ষেত্রে যখন এই dw অর্থাৎ এই সাফাই সাক্ষী কিন্তু সর্বশেষে গ্রহণ করা হয়, যখন হচ্ছে আদালতের মানে prosecution witness অর্থাৎ pw যখন সব গ্রহণ করা শেষ হয়ে যায়, তখন আদালতে আবেদন করে থাকে আসামি পক্ষের অথবা আসামিরা নিজেরাই আবেদন করে থাকে যে আমাদেরও সাক্ষী রয়েছে। যখন আসামি পক্ষের আসামিরা অথবা আসামি পক্ষের হয়ে যখন কেউ সাক্ষ্য দিতে আসে, তখন এটাকে আমরা বলবো আইনের ভাষায় সাফাই সাক্ষী। তো সাধারণত সাক্ষ্য আইনের এই সাফাই সাক্ষী সম্পর্কে আলোচনা করা হয়েছে, বলা হয়েছে যে যখন ঠিক যেভাবে হচ্ছে আমরা প্রসিকিউশনের যে উইটনেসগুলো মানে সাক্ষ্যগুলো গ্রহণ করেছে, ঠিক সেভাবেই কিন্তু এই defence witness dw অর্থাৎ সাফাই সাক্ষী এভাবেই কিন্তু গ্রহণ করা হয়, একদম সেম ভাবে। প্রথমে হচ্ছে জবানবন্দি গ্রহণ করা হয়, এরপরে হচ্ছে এই জবানবন্দি এটাকে আবার এই জেরা করা হয়। এটা সাধারণত বিপরীত পক্ষের যিনি অ্যাডভোকেট সাহেব, উকিল সাহেব থাকেন, অর্থাৎ প্রসিকিউশনের রাষ্ট্রপক্ষের যিনি অ্যাডভোকেট থাকেন, তিনি এই সাক্ষ্যগুলো গ্রহণ করে থাকেন। তো সেক্ষেত্রে প্রথমে হচ্ছে কিভাবে কি মামলা সম্পর্কে বিভিন্ন কোশ্চেন করা হয়, যে এখানে কিন্তু লিডিং কোশ্চেন অ্যালাউ হবে না। আবার লিডিং কোশ্চেন বলতে আপনি বলতে পারেন আসলে এটা কি। লিডিং কোশ্চেন হচ্ছে মানে যে প্রশ্নের ভিতরে উত্তর লুকিয়ে থাকে, এ ধরনের প্রশ্ন কিন্তু এই এখানে কিন্তু করা যাবে না। তো সেক্ষেত্রে যারা আসামি পক্ষের হয়ে সাক্ষ্য দিতে আসবে এবং আসামিরা নিজেরা যখন সাক্ষী হিসাবে সাক্ষ্য দিবে আদালতে, তখন এটাকে আমরা সাফাই সাক্ষী বলে জানব।
এই সাফাই সাক্ষীর উপর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সাক্ষ্য। অনেক সময় এই সাফাই সাক্ষীর উপর ভিত্তি করে কিন্তু অনেক আসামি খালাসও পেয়ে যায়, অনেক আসামির আবার কারাদণ্ড হয়ে যায়। তো সেক্ষেত্রে বেশিরভাগ হচ্ছে এটা তো আসামির পক্ষেই সাক্ষীটা দেওয়া হয়, তো সেক্ষেত্রে আসামিরা খালাস পাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা হচ্ছে আদালতের উপর ডিপেন্ড করে এবং সাক্ষ্য প্রমাণ কতটুকু প্রমাণ হলো তার উপরই এই দণ্ড প্রদান করা হয়। তো এবারে আসি আমরা এই রাজ সাক্ষী কাকে বলে। আসলে আমরা অনেকেই শুনেছি যে রাজ সাক্ষী, আমরা সংশ্লিষ্ট যে আমরা এরশাদ শিকদারের একটা মামলা অনেক আগে 2000 সালের, তো ওখানে কিন্তু তার যে রক্ষী ছিল যে নুরি আলম, একদম কাছের, উনি কিন্তু রাজসাক্ষী হয়েছিল। তো পরবর্তীতে কিন্তু ওনার সাক্ষী আসলে এখানে কার্যকর হয়নি, কিন্তু উনি সাক্ষী দিয়েছিল। তো সেক্ষেত্রে রাজসাক্ষী হলো যখন একটা মামলা প্রমাণ করা খুব কঠিন হয়ে যায়, যখন আদালত দেখেন যে এখানে সাক্ষ্য প্রমাণ সবই গ্রহণ করা শেষ অথবা কোনো সাক্ষী পাওয়া যাচ্ছে না, মামলাটা কিভাবে প্রমাণ করবে, ঘটনা তো ঘটেছে সত্যি ঘটনা, কিন্তু সাক্ষ্য নেই, সেক্ষেত্রে যারা আসামি থাকে এই মামলার, এই আসামিদেরকে কোনো একজনকে মানে প্রপোজাল দেওয়া হয়, যে ক্ষমা করার স্বার্থে প্রপোজাল দেওয়া হয় যে আপনি যদি সত্যিটা স্বীকার করেন তাহলে আপনাকে ক্ষমা করা হবে, আপনাকে মামলা থেকে খালাস দেওয়া হবে। তো এই প্রপোজাল যখন একজন আসামি উনি গ্রহণ করে, গ্রহণ করার পরে যখন উনি ঠিকভাবে সত্যিটা প্রকাশ করে, এবং এখানে আমি আগেই বলে রাখি, এখানে কিন্তু একটা শর্ত আছে যে আপনি রাজসাক্ষী যে গ্রহণ করবেন এবং রাজসাক্ষীর উপর ভিত্তি করে যে আপনি আসামিদেরকে দণ্ড প্রদান করবেন বা খালাস দিবেন, সেটা হলো এখানে কিন্তু এই রাজসাক্ষী কিন্তু অবশ্যই যিনি হবেন তার কিন্তু আসামি হতে হবে এবং এই ঘটনার সাথে কিন্তু জড়িত হতে হবে। যে মামলাটি হয়েছে বা যে অভিযোগটি করা হয়েছে এই অভিযোগের সাথে কিন্তু যিনি রাজসাক্ষী হবেন তার জড়িত থাকতে হবে। তিনি যদি এই অভিযোগের সাথে জড়িত না থাকেন, মামলার সাথে যদি জড়িত না থাকেন, তিনি যদি আসামি না হন, তাহলে কিন্তু এই রাজসাক্ষী উনি দিতে পারবেন না আদালতে। তো সাধারণত অনেকে আবার প্রশ্ন করবেন যে রাজসাক্ষীর উপর ভিত্তি করে কি একজন আসামিকে বা আসামিদেরকে কি দণ্ড প্রদান করা যাবে কিনা? উত্তর হলো কোন কোন স্থানে এখানে সাক্ষ্য আইনের 133 ধারায় তো আলোচনা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে এই 133 ধারা অনুসারে কিন্তু রাজসাক্ষীর স্বীকারোক্তির ভিত্তিতে, রাজসাক্ষীর সাক্ষীর উপর ভিত্তি করে কিন্তু আসামিদেরকে দণ্ড প্রদান করা যাবে। আবার সাক্ষ্য আইনের 114 বি ধারায় বলা হয়েছে এই রাজসাক্ষীর উপর ভিত্তি করে সে যে 100% সত্যি বলতেছেন এবং সে যে সবকিছু সত্যি স্বীকার করতেছেন এমনটা নয়, তার এই সাক্ষীর উপর ভিত্তি করে যে সর্বদা তাদেরকে অন্য যে আসামিরা আছে তাদেরকে দণ্ড প্রদান করা যাবে এমনটাও নয়। তো এটার থেকে বোঝা যায় যে এখানে বলা যায় যে সাক্ষ্য আইনের 133 এবং 114 দ্বারা পর্যালোচনা করে দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে এই রাজসাক্ষীর সাক্ষীর উপর ভিত্তি করে আসামিদেরকে দণ্ড প্রদান করা যেতেও পারে, আবার নাও যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা রাজসাক্ষী সম্পর্কে আপনারা অনেকের ভুল ধারণা ছিল যে রাজসাক্ষী যিনি হবেন তার দণ্ডের উপর, মানে তার হচ্ছে স্বীকারোক্তির উপর ভিত্তি করে কিন্তু এখানে দণ্ড ফাইনাল করা যাবে বা দণ্ড দিয়ে দেওয়া যাবে, এটা কিন্তু সঠিক নয়। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ওই রাজসাক্ষী যিনি তার পক্ষের বিরুদ্ধে চলে যেতে পারেন, দলের বিরুদ্ধে চলে যেতে পারেন, তিনি যে সবকিছু সত্যি বলতেছেন এমনটাও কিন্তু নয়, তিনি মিথ্যাও বলতে পারেন। তো সেক্ষেত্রে রাজসাক্ষীর স্বীকারোক্তির সাক্ষীর ভিত্তিতে কিন্তু একজন আসামিকে দণ্ড প্রদান করা 100% কারেক্ট নয় আমি বলবো। এখানে আমাদের ফৌজদারি কার্যবিধির 137 এবং 38 ধারায় কিন্তু এই রাজসাক্ষী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে, তো যদি একটা মামলায় ধরেন পাঁচজন আসামি আছে, এই পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা মার্ডার করেছে বা খুন করেছে, সেক্ষেত্রে যখন এই মার্ডার তো করেছে তারা, কিন্তু এই আসলে এইভাবে প্রকাশ্য বা কেউ সেটা দেখেনি এবং এরকম কোনো সাক্ষী পাওয়া যাচ্ছে না, এখন মামলাটি বিচারক কিভাবে প্রমাণ করবে? তো সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে তখনই কিন্তু এই রাজসাক্ষীর প্রশ্নটা আসে। রাজসাক্ষী তাকে প্রপোজাল দেওয়া হয় যে আপনি রাজি আছেন কিনা, আপনাকে খালাস দেওয়া হবে মামলা থেকে, আপনি সত্যিটা প্রকাশ করবেন, আসলে সত্যি ঘটনাটা কি, কিভাবে মার্ডারটা হয়েছে, কিভাবে খুনটা করেছে সবাই, আপনিও তো ছিলেন। তো সেক্ষেত্রে আপনি যদি স্বীকার করেন সত্যিটা, আপনাকে কিন্তু এই মামলা থেকে খালাস দেওয়া হবে। তো রাজসাক্ষী যখন উনি হয়ে যাবে একজন আসামি, তখন কিন্তু ওনাকে আসামি বলে পরিচালনা করা যাবে না, আসামি বলা যাবে না, তখন কিন্তু উনি এই আসামি থেকে সাক্ষী হয়ে যাচ্ছেন, তখন কিন্তু ওনাকে সাক্ষী বলেই সবাই জানবে। সাধারণত এই রাজসাক্ষীরা যখন সাক্ষ্য প্রদান করবে, তখন কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে হচ্ছে রাষ্ট্রপক্ষের, এরপর defence witness যারা আছে তাদের যেভাবে সাক্ষী গ্রহণ করে, ঠিক তেমনি ভাবে কিন্তু এই রাজসাক্ষীকে শপথ পড়িয়ে, শপথ বাক্য পাঠ করিয়ে সবকিছু ক্লিয়ারলি ভাবে এখানে তার সাক্ষ্যটা গ্রহণ করা হয়। এরপরে তাকে জেরা করা হয়, প্রথমে তো জবানবন্দি গ্রহণ করা হয়, এরপরে তাকে জেরা করা হয়, এর মধ্য দিয়ে কিন্তু একটা রাজসাক্ষী চলমান থাকে। তো সাধারণত আজকে আপনারা যারা হচ্ছে এই বিষয়টা নিয়ে অনেকেই হচ্ছে ক্লিয়ার ছিল না, সেটা আজকে ক্লিয়ার হয়ে গেলেন। এবার প্রশ্ন হলো, রাজসাক্ষী কি সর্বদা সত্যি স্বীকার করে কিনা বা উনি মিথ্যা বলে কিনা, এটা কিভাবে আদালত নির্ধারণ করে? আসলে এটা হচ্ছে একটা, যখন একজন ব্যক্তি সাক্ষ্য দেওয়া হয়, মানে সাক্ষী দিয়ে থাকে, তখন কিন্তু আদালত প্রথমে যখন জবানবন্দি গ্রহণ করে তখন কিন্তু আদালত ওইভাবে বুঝতে পারেন না যে সে সত্যি বলতেছে বা মিথ্যা বলতেছে। যখন এটাকে ক্রস এক্সামিন করা হয়, অর্থাৎ জেরা করা হয়, বিভিন্নভাবে কোশ্চেন করা হয়, তখন কিন্তু সত্যটা উদ্ঘাটন হয়, আসল সত্যিটা এখানে বের হয়ে আসে। সে যে সত্যি বলতেছেন না বা মিথ্যা বলেছিলেন সেটা কিন্তু তখন কিন্তু প্রকাশ পায়। তো এইভাবে হচ্ছে যখন একটা মামলার সাক্ষী পাওয়া যাবে না, তখন কিন্তু এটা একটা মামলাটা প্রমাণ করার একটা প্রক্রিয়া স্বরূপ এটাকে রাজ সাক্ষী হিসেবে আমরা বলে জানবো।